আজ থেকে ঠিক ৮ মাস আগেই ভারতীয় জলসীমা লঙ্ঘন করে ১০ জন বাংলাদেশি ভারতে প্রবেশ করেছিল এবং তাদেরকে হাতে নাতেও ধরে ফেলে এবং গ্রেফতারও করা হয়। তবে অবশেষে আইনি জটিলতা কাটিয়ে সেই ১০ জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। এরা সকলেই পণ্যবাহী জাহাজের নাবিক। ৮ মাস আগেই তারা ভারতের জলসীমায় তাদের বার্জ দুর্ঘটনার কবলে পড়ে আর তখন এদেরকে কিন্তু রেখে দেয় ভারত। অবশেষে ৮ মাস পর তাদেরকে বাড়ি ফেরানো হয়। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, ঠিক কি জানতে পারছো?
বলে রাখি, প্রথমে তোমাকে মনে করিয়ে দেবো, এই যে পণ্যবাহী বাংলাদেশের জাহাজ যেটা এসেছিল, এটা কিন্তু এরা ভারত সীমা লঙ্ঘন করেনি বা আইন লঙ্ঘন করেনি। কারণ যেহেতু ভারতের সঙ্গে তাদের একটি সেহেতু নিয়ম মেনে তারা এসেছিল, পরবর্তীকালে জানা যায়। তবে যখন এসেছিল ছাই ভর্তি ছিল, যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল, যখন বাংলাদেশের জাহাজ, পণ্যবাহী জাহাজ যারা আসে কোলাঘাট অর্থাৎ মেদিনীপুর থেকে বিভিন্ন ছাই নিয়ে তারা যায়, যাবার পরে সেগুলো তারা কাজে লাগায়। যখন যাচ্ছিল মুড়িগঙ্গা নদীতে তাদের জাহাজটির তলা ফুটো হয়ে সেখানে ডুবে যায়। তখন এই যে ৮ জন নাবিক ছিল তাদেরকে উদ্ধার করে স্থানীয় জাহাজ। তারপরে সাগর কোস্টাল থানা, সাগর থানা, নামখানা থানা, ফ্রেজারগঞ্জ থানা একত্রিত হয়ে এই ৮ জন নাবিককে তারা রাখে। পরে গঙ্গাসাগর থানা তাদেরকে রেখে দেয়, তাদের খাওয়া দাওয়া থাকার সমস্ত ব্যবস্থা করে। এবং ওই যে জাহাজটা সাগরে ডুবেছিল, জাহাজ থেকে সমস্ত যে ছাইগুলো ছিল ছাইগুলো তোলার ব্যবস্থা করে। জাহাজটিকে এখন তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, তবে এখনো তোলা সম্ভব হয়নি। কিন্তু ৮ মাস ধরে তারা ভারতে রয়েছে, তারা ফিরতে পারছিল না। যেহেতু একটা নিয়মের মধ্যে পড়ে গেছে, সেই নিয়মের বেড়াজালে আটকে তারা ছিল। শেষ পর্যন্ত সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার বিভিন্ন সময় বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করা যা করার পরে গতকাল রাত্রে তারা বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর আজ তারা বাংলাদেশে যাচ্ছে। তবে বাংলাদেশের গড়িমসির জন্য কিন্তু এই বাংলাদেশি নাবিকরা বাংলাদেশে ফিরতে পারেনি বলে অভিযোগ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু এই জাহাজটি ডুবে যায়। তবে তাদের ১০ জনকেই আজ ফেরত পাঠানো হয়েছে। তবে বহু আগে ফেরত পাঠানোর কথা ছিল, কিন্তু আইনি জটিলতার কারণে এবং বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা না পাওয়ার ফলে কিন্তু অনেকটাই দেরিতে অবশেষে বাংলাদেশে নিজের বাড়িতে ফিরে গেলেন ১০ জন নাবিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।